আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো রিসেন্টলি গাইস আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। সো এই উপলক্ষে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম 300 প্লাস গিভওয়ে প্রিসেট। আর এই প্রিসেটটা আপনারা কীভাবে পাবেন আজকের এই ভিডিওটার মধ্যে আমি সব A to Z বলে দিব। আর আজকের ভিডিওটার মধ্যে আমি দেখাবো যে কীভাবে মোবাইল ফোন দিয়ে পিসির মতন ফটো এডিট করবেন। সো যারা ফটো এডিট করতে পারেন না তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো গাইস, কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে নতুন আসো তারা অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। সো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আপনাদেরকে 300 প্লাস প্রিসেট নিতে হলেই আপনাদেরকে কাজ করতে হবে। অ্যান্ড কী কাজ করতে হবে আমি আপনাদেরকে এটাই বলে দিচ্ছি। তো সর্বফার্স্টে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে ওটার একটা স্ক্রিনশট নেবেন। অ্যান্ড স্ক্রিনশট নেওয়ার পর আমার ভিডিওতে একটা লাইক করবেন আর এক সুন্দর একটা কমেন্ট করবেন। অ্যান্ড কমেন্ট করার পর আপনি যেটা স্ক্রিনশট নিয়েছেন ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন আর প্লাস একটা পাসওয়ার্ড দিবেন। আর পাসওয়ার্ডটা কিন্তু আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। অ্যান্ড দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি আপনাদেরকে 300 প্লাস প্রিসেট দেবো, তা আবার ফ্রিতে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আর পাসওয়ার্ড কিন্তু কেউ মিস করেন না। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর এটাও দেখতে থাকুন যে কিভাবে পিসির মতন photo Editing করবেন। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে কি করব, আমাদের যে নর্মাল ছবিটা আছে সেই ছবিটা আমরা এখান থেকে লাইটরুম অ্যাড করে নিব। অ্যান্ড অ্যাড করে নেওয়ার পরে এখান থেকে আমরা একটা প্রিসেট ইউজ করব।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands,
Preset use করা হয়ে গেলে উপরে আমাদের শেয়ার বাটন টিপ দিয়ে এখান থেকে আমরা সেভ টু ডিভাইসে ছবিটা আমরা সেভ করে নিব। তো গাইস, এখন আমাদের Texture তৈরি করতে হবে। অ্যান্ড Texture টা তৈরি করার জন্য আমাদের photo Editing অ্যাপসটার প্রয়োজন। তো আমরা এখান থেকে photo Editing অ্যাপসটিকে আমরা খুঁজে বের করে আমরা এখান থেকে ওপেন করব। তো আমি photo Editing অ্যাপসটি ওপেন করতেছি। অ্যান্ড ওপেন করার পর এখানে যে গ্যালারি নামে যে অপশনটা আছে, সো আমরা সিম্পলি এই গ্যালারির উপরে একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আমরা এইমাত্র যে লাইটরুম থেকে ছবিটা সেভ করছি সেই ছবিটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। অ্যান্ড সিলেক্ট করার পর এখান থেকে আমাদের নিচে যে ইফেক্ট লেখাটা আছে, তো আমরা এই ইফেক্টের উপরে একটা ক্লিক দিব।
অ্যান্ড ইফেক্টের উপর ক্লিক দিয়ে আমরা ডান দিকে এদিক চলে আসলে আমরা এখান থেকে একটা শার্পেন নামে যে লেখাটা আছে, সো আমরা সিম্পলি এই লেখাটা আমরা খুঁজে বের করে এই লেখাটার উপরে একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আমাদের ছবিটুকু যতটুকু শার্পেন প্রয়োজন আমরা ততটুকু রেখে দিব। তো আমি এখান থেকে এতটুকু রেখে দিচ্ছি। অ্যান্ড রেখে দেওয়ার পর আমাদের উপরে যে টিক মার্ক চিহ্নটা আছে, সো আমরা এই টিক মার্ক চিহ্নটা আমরা এখান থেকে ওকে করে দিব। অ্যান্ড ওকে করে দেওয়ার পর আমরা নিচে থেকে আবার ইফেক্টের উপরে একটা চলে যাব। আবার ডান দিকে আমরা স্ক্রল করে চলে আসলে এখান থেকে ইএম বক্স যেটা আছে, সো আমরা এটার উপর ক্লিক দিয়ে আমরা এটা এতটুকু রেখে দিব। তো আপনারাও এতটুকু রেখে দিবেন। অ্যান্ড রেখে দেওয়ার পর উপরে যে টিকমার্ক চিহ্নটা আছে, সো আমরা আবার এই টিকমার্ক উপরে একটা টিপ দিব। অ্যান্ড তারপর উপরে যে ডাউনলোড নামে যে অপশনটা আছে, সো আমরা ডাউনলোডের উপরে একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা গ্যালারিতে এটা আমরা সেভ করে নিব। ছবিটা সেভ করে নেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে চলে যাব অটোডেস্ক অ্যাপসটির মধ্যে। তো আমি এখান থেকে অটোডেস্ক অ্যাপসটি ওপেন করতেছি। অ্যান্ড ওপেন করার পর এখানে যে নিচে উপরে যে থ্রি ডট আছে, সো থ্রি ডটের উপরে আমরা একটা ক্লিক দেবো। অ্যান্ড ক্লিক দেওয়ার পর ইনফর্ম ফর ফাইলস নাম যে লেখাটা আছে, আমরা সিম্পলি এটার উপর একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আমরা লাইটরুম থেকে যে ছবিটা আমরা সেভ করছি সেই ছবিটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no
তো আমাদের ছবিটা অ্যাড করা হয়ে গেলে এখন আমাদের Texture টা অ্যাড করতে হবে। এর জন্য আমাদের কি করতে হবে, আমরা এটার উপরে একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আমরা আবার এটার উপর একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আমাদের Texture টা অ্যাড করতে হবে, যে Texture টা আমরা তৈরি করছিলাম। তো আমি এখান থেকে Texture টা দিয়ে দিচ্ছি। অ্যান্ড Texture টা দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা ওকে করে দিব। অ্যান্ড ওকে করে দেওয়ার পর আমরা কি করব, আমরা এটার উপরে একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আমরা আমাদের ছবিটার উপরে একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আমাদের যে ছবিটা আছে, সো আমরা এই ছবিটা আমরা এখান থেকে ডুপ্লিকেট করে নিব। সো এই যে ডুপ্লিকেট যে লেখাটা আছে, সো আমরা এই লেখাটার উপর একটা ক্লিক দিয়ে আমরা ছবিটা ডুপ্লিকেট করে নিব।
তো ডুপ্লিকেট করা হয়ে গেলে আমাদের যে টেক্সচারটা আছে আমরা এই টেক্সচারের উপর একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর সিম্পলিও আমরা এটা ডুপ্লিকেট করে নিব। এই যে উপরে যে ডুপ্লিকেট লেখাটা আছে, সো এই ডুপ্লিকেটের উপরে একটা ক্লিক দিব। অ্যান্ড ডুপ্লিকেট করার পর আমরা আবার এই লেয়ারটার উপর একটা ক্লিক দিব। সো এই লেয়ারটার উপর একটা ক্লিক দেওয়ার পর এটার যে নর্মাল যেটা আছে, সো এই নর্মালের উপর আমরা একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর নিচে চলে আসছে, এখান থেকে সফটলাইট যে লেখাটা আছে, তো আমরা এই সফটলাইটের উপরে একটা ক্লিক দিব। অ্যান্ড সফটলাইটের উপরে একটা ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে চলে যাব, আবার এটার মধ্যে চলে যাব। অ্যান্ড তারপর আবার নিচে যে টেক্সচারটা আছে, সো এই টেক্সচারটার উপর আমরা একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আবার এটা যে নর্মাল যেটা আছে, সো এই নর্মালের উপরে ক্লিক দিয়ে এটাকে আমরা ওভারলে করে নিব। সো সেম এইরকমভাবে ওভারলে করে নিব। অ্যান্ড ওভারলে করে নেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। অ্যান্ড বের হয়ে যাওয়ার পর আমাদের যে টেক্সচারে আবার আমরা টেক্সচারে চলে যাব। অ্যান্ড Texture যাওয়ার পর আমাদের যে টেক্সচারে যে চোখটা আছে, সো এই চোখগুলো আমরা এখান থেকে অফ করে দেব, যেহেতু অন আছে তো আমরা এখান থেকে অফ করে দেব। অ্যান্ড অফ করে দেওয়ার পর আমাদের ছবির উপরে একটা ট্যাপ দেবো। অ্যান্ড ট্যাপ দেওয়ার পর আমরা এখান থেকে একটা ব্রাশ নেব ফেসটা স্মুথ করার জন্য। আর আমি যে ব্রাশটা নিচ্ছি আপনারা সেম এই ব্রাশটা নেবেন। তো আমি এখান থেকে একটা ব্রাশ নিয়ে নিচ্ছি। অ্যান্ড ব্রাশ নিয়ে নেওয়ার পর ব্রাশে আমরা সেটিংসের উপরে একটা ক্লিক দিব। অ্যান্ড আমি ব্রাশের যে সেটিংসগুলো করে রাখছি আপনারা কিন্তু সেম এইরকম সেটিংগুলো করে রাখবেন, তাহলে কিন্তু আমার মতন ফেসটা স্মুথ করতে পারবেন একদম পিসির মতন। তো আপনারা এতটুকু রেখে দেবেন। অ্যান্ড রেখে দেওয়ার পর আর সাইজটুকু আপনারা আপনাদের মতন রেখে দেবেন। তো আমি এতটুকু রেখে দিচ্ছি। অ্যান্ড রেখে দেওয়ার পর ছবিটা আমরা ফুল হালকা একটু টেনে এরকমভাবে স্মুথ করব, সেম এরকমভাবে। আর গাইস এখানে আমি একটু ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর আপনি যে সময় ফেসটা স্মুথ করবেন সেই সময় সময় নিয়ে করবেন আর ধীরে সুস্থে ফেসটা স্মুথ করবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। আর গাইস এখন পর্যন্ত যারা আমার ভিডিওতে লাইক করে না অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আর গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর গাইস নেক্সট ভিডিওতে কি রিলেটেড ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, আমি পরবর্তী ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো গাইস আমাদের ফেসটা স্মুথ করা হয়ে গেলে আমরা কি করব, আমরা এই লেয়ারটার উপর একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে যে টেক্সচারটা আমরা এখান থেকে অফ করে রাখছিলাম, তো সেটা আমরা এখান থেকে অন করে দিব।
অ্যান্ড অন করে দেওয়ার পর আমাদের ছবির উপর কিন্তু একদম পিসির মতন যে Texture টা আছে সেটা কিন্তু আমাদের এখান থেকে অ্যাড হয়ে গেছে। অ্যান্ড আমাদের ছবিটা দেখতে কিন্তু একদম পিসির মতন লাগতেছে। অ্যান্ড তোমরা তো দেখতেই পারতেছো একদম পিসির মতো কিন্তু Texture. সেখান থেকে আমরা আরেকটা Texture যেটা হপ আছে সেটা আমরা এখান থেকে অন করে দিব। অ্যান্ড অন করে দেওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পারছো পিসির মতন কিন্তু photo edit করা হয়েছে এবং Texture টাও কিন্তু একদম সিম্পলি পিসির মতন এডিট হয়েছে। তো আশা করি ভিডিওটা দেখে কিছু বুঝতে পেরেছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আর গাইস, আপনাদের কাছে যদি Texture টা বেশি মনে হয় এর জন্য Texture টা কমানোর জন্য কি করতে হবে, আমাদের এই লেয়ারটার উপর একটা ক্লিক দিতে পারেন। ক্লিক দেওয়ার পর আমাদের যে Texture টা আছে আমরা এই Texture এর উপর একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর এটা যে অপোজিটে আছে সেটা আমাদের একটু কমায় দিলে কিন্তু আমাদের Texture টা একটু কম মনে হবে, Texture টা কমে যাবে। সো এরপর তো আমি এখান থেকে এটা কমাবো হালকা একটু। তো আমি এতটুকু রেখে দিচ্ছি। অ্যান্ড রেখে দেওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আমি এতটুকু রেখে দিব, বেশি রাখবো না। তো আমি এখান থেকে 20 রেখে দিব। অ্যান্ড রেখে দেওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব। অ্যান্ড চলে যাওয়ার পর আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমাদের ছবিটা কিন্তু একদম পিসি মতন এডিট করা হয়ে গেছে। তো গাইস, আশা করি ভিডিওটা দেখে কিছু বুঝতে পেরেছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন।